আমরা সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করি এবং সেটা প্রচার করি। লালমনিরহাট তথা সারা বাংলাদেশের মানুষ আমাদের এই হাতীবান্ধার সংবাদগুলো দেখে। বৈষম্য বিরোধী আন্দোলনের যে নিউজগুলো আমরা করেছি, আমরা কিন্তু আবার বিরোধী যারা ছাত্রলীগ এবং মুক্তিযোদ্ধাদের পক্ষে, প্রজন্মের পক্ষেও যারা মানববন্ধন করেছিল, সেই নিউজগুলোও কিন্তু আমরা করেছি। কিন্তু বারবার কি হয়, বারবার সব জায়গায় ওই আঘাতপ্রাপ্ত হয় শুধুমাত্র সাংবাদিক। এটার কারণ হচ্ছে, দেখা যায় যে কোনো কালে তাদের সংবাদ আমরা পরিবেশন করেছিলাম, সে হত্যা মামলার আসামি, সে যখন হত্যা করেছিল ওই ছেলেকে, তখন আমরা তার বিরুদ্ধে সংবাদ পরিবেশন করেছিলাম। এই সংবাদ পরিবেশন করার কারণে আমরা আজ তার কাছে আমরা আহত হলাম, আমরা তার মারধরের শিকার হলাম। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই রশিদুল সহ যারা আমাদের ছেলেকে হামলা করেছে তাদের বিচারের দাবিতেই আমরা এই সড়ক অবরোধ করেছি। তাদের বিচার চাই। হাতীবান্ধা ছাত্রলীগ তাদের দায়িত্ব নিবে না বলেছে যে এটা তার ব্যক্তিগত ব্যক্তিগত কাজ। আমরা কখনো কোনো আন্দোলনে যারা থাকে কখনো কাউকে আমরা মারধর করার জন্য বলি না। ছাত্রলীগের সাধারণ সম্পাদক এই এই কথা আমাদেরকে মেডিকেলে রুগী দেখতে এসে বলেছে, আমাদের আহত সাংবাদিকদের দেখতে এসে বলেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুধু একটি কথাই বলবো, কেন আমরা সাংবাদিকরা বারবার এই মারধরের শিকার হচ্ছি? এর আমাদের সহকর্মী যখন মারধরের শিকার হলেন, তার কিছুক্ষণ পরে আনন্দ টেলিভিশনের প্রতিনিধি সেখানে যান। সেখানে যাওয়ার পর বড় খাতার ওই ছেলেগুলো আবার তাকে শাসিয়ে বলে যে বড় খাতার কোনো নিউজ সাংবাদিকরা করতে পারবে না। তাহলে ভাইয়েরা আপনার বুঝে নেন যে বড় খাতা কি হলো। বড় খাতায় কি, বড় খাতার নিউজ কি সাংবাদিকরা করবে না? আমাদের কাজ কি? আমাদের কাজ সংবাদ পরিবেশন করা, ঠিক আছে? আমরা আমরা আজকে বাধ্য হয়ে এখানে দাঁড়িয়েছি।